পাবনার ঈশ্বরদীতে ট্রাক ও অটো ভ্যানের মুখোমুখি সংঘর্ষে নাহিদ প্রামাণিক নামের এক ভ্যান চালকের মৃত্যু হয়েছে। দুপুর সাড়ে বারোটায় ঈশ্বরদী পাবনা আঞ্চলিক মহাসড়কের দাশুড়িয়া সুগার মিল এলাকায় এই দুর্ঘটনাটি ঘটে। নিহত নাহিদ পাবনা সদর উপজেলার টেবুনিয়া ক্ষুদ্র মাটিয়াবাড়ি এলাকার সুমন প্রামাণিকের ছেলে। পুলিশ ও স্থানীয়রা জানান, দাশুড়িয়া থেকে ছেড়ে আসা একটি ট্রাক অটো ভ্যানকে সজোরে ধাক্কা দিয়ে পালিয়ে যায়। পরে ঘটনাস্থলেই ভ্যান চালক নাহিদের মৃত্যু হয়। ঘটনার সত্যতা নিশ্চিত করেন পাকশী হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এম এ ওয়াদুদ। তিনি জানান, মরদেহটি তার পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে এবং আইনি কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে।
আমি এখানেই আছি।